আপনারা দেখছেন বার্তা এক নজর।
ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে পথে নামল কাশিমনগর জামে মসজিদ কমিটি। আজ শুক্রবার জুম্মার নামাজের শেষে কাশিমনগর জামে মসজিদ থেকে শুরু করে গাজীপুর হয়ে আবার কাশিমনগর জামে মসজিদে এসে শেষ হয়। মিছিলে হাঁটেন কাশিমনগর জামে মসজিদের সেক্রেটারি কাইফাউস শেখ এবং সহ সেক্রেটারি ইমদাদুল হক। উপস্থিত ছিলেন সকল মানুষ। উল্লেখ্য, গত বুধবার ভোটাভুটির মাধ্যমে লোকসভায় পাশ হয় ওয়াকফ সংশোধনী বিল। বিলের পক্ষ থেকে ভোট পড়ে 288টি এবং বিপক্ষে ভোট পড়ে 234টি। পরে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সেই বিল রাজ্যসভাতেও পেশ করা হয় ওয়াকফ সংশোধনী বিল। আর অন্যান্য জায়গায় পাশাপাশি আজ শুক্রবার জুম্মার নামাজের পর এই বিলে বিরোধিতায় পথে নামে কাশিমনগর গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষ। প্রতিবাদ মিছিলে বিভিন্ন প্রতিবেশী স্লোগান মুখরিত হয়ে ওঠে গোটা মিছিল চত্বর। মসজিদের এই সেক্রেটারি ইমদাদুল হক জানান, এই বিল সংশোধন বিরোধী। ওয়াকফ সম্পত্তি মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষদের দেওয়া সম্পত্তি, এই বিল প্রত্যাহার করতে হবে। মুর্শিদাবাদ থেকে দুলাল সরকারের রিপোর্ট, বার্তা এক নজর।
হচ্ছে ততদিন পর্যন্ত বিভিন্ন পর্যায়ক্রমে আমরা লড়াই সংগ্রাম করব, এই আশা আকাঙ্ক্ষা রেখে এবং সরকারের কাছে দাবি জানাবো যে ওয়াকফ যে সম্পত্তি সংশোধনী বিল, এই একটা অসাংবিধানিক বিল, এই বিলটাকে খুব দ্রুত বাতিল করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইমদাদুল হক, এই মসজিদ কমিটির সহ সভাপতি।